রাজ্যের লোকসভা নির্বাচনের দুটি আসনে BJP প্রার্থীদ্বয়ের জয়ের ব্যাপারে কোনো সন্দেহ নেই এবং কত অধিক পারসেন্টেজ ভোটে উভয় প্রার্থী জয়লাভ করবেন সেটাই এখন চ্যালেঞ্জ বলে জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। সোমবার কুমারঘাটে অমিত শাহের জনসভায় এই অভিমত ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী।
পশ্চিম লোকসভা আসনে আগামী 19শে এপ্রিল নির্বাচন, পাশাপাশি আগামী 26শে এপ্রিল অনুষ্ঠিত হবে রাজ্যের পূর্ব লোকসভা আসনে ভোট। উভয় কেন্দ্রে দলীয় দুই প্রার্থীর জয়ের নিরিখে জোরদার প্রচার অভিযান চালিয়েছে বিজেপি। এই প্রচারের নিরিখে সোমবার কুমারঘাটে নির্বাচনী জনসভা করলেন বিদায়ী কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মূলত কুমারঘাটের পূর্ত দপ্তরের মাঠে বিজেপির পূর্ব আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে এই নির্বাচনী জনসভা সংগঠিত। নির্বাচনী জনসভায় মুখ্যমন্ত্রী মানিক সাহা সহ পশ্চিম লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব, মথার প্রতিষ্ঠাতা নেতা প্রদ্যুৎ কিশোর দেববর্মন, বিজয় কুমার রাংখল, আইপিএফটির একাংশ নেতৃত্ব ও বিজেপির অন্যান্য মন্ত্রী, নেতা, কর্মী, সমর্থকরা উপস্থিত ছিলেন। এই জনসভায় নিজ ভাষণে পূর্ব এবং পশ্চিম আসনে বিজেপির প্রার্থীদের জয়ের ব্যাপারে আত্মপ্রত্যয় প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। শুধু তাই নয়, উভয় কেন্দ্রে দুই প্রার্থীর জয় সুনিশ্চিত তা জানিয়ে কত অধিক পার্সেন্টেজ ভোটে এই প্রার্থীরা জয়লাভ করে সেটাই এখন চ্যালেঞ্জ বলে জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
জনতা পার্টি পঞ্চায়েত থেকে আরম্ভ করে পার্লামেন্টের ইলেকশন পর্যন্ত খুব সিরিয়াসলি আমরা দেখি। আমরা চাই যে মোদিজি যেভাবে কাজ করছেন, মোদিজির হাত শক্তিশালী করার জন্য এবারের নির্বাচনে আমি নিশ্চিত যে আমরা তো জয়যুক্ত করব। অনেকে জিজ্ঞেস করে আপনাদের চ্যালেঞ্জ কি? আমাদের চ্যালেঞ্জ হচ্ছে কত পার্সেন্টেজ আমরা বেশি পাবো, সেই তার হচ্ছে চ্যালেঞ্জ। আমি আর বেশি কিছু বলছি না বন্ধুগণ। আমি এখানে দুটো সিটের জন্য এখানে যারাই আছেন সবার কাছে একটাই আপনাদের কাছে নিবেদন করব যে সঠিক টাইমে সকাল সকাল গিয়ে আপনারা ভারতীয় জনতা পার্টির পদ্মচিহ্নে ভোট দিয়ে আমাদের এই পশ্চিম আসনের এবং পূর্ব আসনের যিনি আমাদের ভারতীয় জনতা পার্টি থেকে দাঁড়িয়েছেন, এই পূর্ব আসনের মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়াকে 26শে এপ্রিল বিপুল ভোটে জয়যুক্ত করবেন।
অমিত শাহের এই নির্বাচনী জনসভাকে কেন্দ্র করে কুমারঘাটে সোমবার সকাল থেকেই বিজেপি নেতা কর্মী সমর্থকদের মধ্যে ছিল অধিক তৎপরতা। এদিন কুমারঘাটে নির্বাচনী জনসভা করে কেন্দ্রীয় বিদায়ী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজ্যের পূর্ব আসনের বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মার প্রচারে ঢেউ দিয়ে গেলেন বলে রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের অভিমত। Bureau report, news Vanguard.